ভাই মোবাইল ধরেন, নেসার আছে, হেলাল। প্রিয় এলাকাবাসী, আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা যে রাতভর আপনারা কষ্ট করে আমাদের সাথে সহযোগিতা করেছেন, আমরা অত্যন্ত আনন্দিত। কিন্তু আমরা দুঃখিত এজন্য যে আপনাদের এই প্রত্যন্ত অঞ্চলে ফেনীর এই এলাকায়, আমার প্রিয় ছোট ভাই তানবীরের এলাকায় আপনাদের এই বন্যায় যে আপনাদের কষ্ট হয়েছে, এজন্য আল্লাহর কাছে আমাদের দোয়া করা ছাড়া আর কিছু করার নাই। আমরা জানি যে এই অঞ্চলে যারা বসবাস করেন আপনারা অত্যন্ত মানে সমৃদ্ধশালী পরিবারের সন্তান, কখনোই আপনাদের কারো কাছে হাত পাততে হয় না। কিন্তু আজকের এমন একটা পরিবেশ বিরাজ করছে যেই সময় মূলত ধনী আর গরিব নাই, সবাই সমান হয়ে গিয়েছে। যার পাঁচতলা বিল্ডিং এর মালিক সেও আজকের এই পানিবন্দী, যার ঘর নাই সেও আজকের পানিবন্দী। অতএব এইটা হচ্ছে এমন একটা জিনিস যে এখানে আমরা আপনাদের পাশে একটু সময় দেয়া, একটু কাছে থাকা, এটা আমাদের আসলে নৈতিক দায়িত্ব। এটা শুধুমাত্র আমার না, আমাদের সবার দায়িত্ব। যার ঘরে 1 কেজি চাল আছে, পাশের ঘরে যদি কেউ না খেয়ে থাকে তাহলে ওই 1 কেজি চালের আধা কেজি তার জন্য দেয়া, এটা আপনার ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলেন? যদি আমরা চাই যে আমাদের সমাজ ভালো থাকবে, সুন্দর থাকবে, আমরা কিন্তু আমাদের মনের পরিবর্তন করতে পারলেই ভালো হয়। আপনারা দেখেন এখানে যারাই আছেন, আপনার বাসায় কি চাল আছে না? আগে ছিল না, ডাল ছিল না, মাছ ছিল না, গোস্ত মাংস আমরা প্রতিদিন খাইতাম না? আমাদের বাসায় মুড়ি চানাচুর সব আছে না? কিন্তু দেখেন আজকে সামান্য একটু মুড়ি, একটু চানাচুর, একটু গিফট আইটেমের জন্য আমাদেরকে সবাইকে কিন্তু অপেক্ষা করতে হচ্ছে, কারণ আমরা বাঁচতে চাই। একটা মোমবাতি, এটা কি আমাদের দেশে অভাব আছে কারো? কিন্তু আজকে দেখেন একটা মোমবাতিরও কত প্রয়োজন। আসলে আল্লাহ পাক সব সময় বান্দাদেরকে টেস্ট করে, মাঝে মাঝে দেখে যে তোমাকে যে এত কিছু দিলাম, এই নাজ নিয়ামতের তুমি কোনো শুকরিয়া আদায় করো কিনা। দেখেন আজকে এই যে আমাদের বিপদ, এই বিপদের মধ্যে আমাদের অনেক শিক্ষণীয় আছে, কিন্তু আমরা কিন্তু শিখি না। বিপদের মধ্যেও কিন্তু অনেক চোর বাটপার গুন্ডারা কিন্তু তৈরি হয়ে যায়। দেখেন আমরা এগুলা কিনতে গেলাম, দাম আগে যা কিনতাম তার ডাবল করে ফেলছে, তার মানে তারা আমাদের সাথে দুই নাম্বারই করতেছে না। এইসব মানুষদের কাছ থেকে আসলে আমাদেরকে পানা চাইতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আমাদের এই আপনাদের এই সমাজের যারা যুবক তরুণ ভাই বোনেরা আছেন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ হচ্ছে আপনারা মিলেমিশে থাকবেন, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে থাকবেন, দেশের জন্য কাজ করবেন, মানবতার জন্য কাজ করবেন এবং সমাজের সবাইকে নিয়ে ভালো থাকবেন। আপনাদের জন্য যে সামান্য গিফট, এটা আসলে আপনাদের জন্য উপহার। অনেকেই বলেন তেরান তেরান, তেরান শব্দটা ভালো না। তেরান দেওয়ার মতো নেওয়ার মতো আমার যোগ্যতাও নেই, আপনারও যোগ্যতা নেই, কারণ আপনারা সবাই উচ্চবংশীয় অনেক ভালো মানুষ এবং সম্মানিত ব্যক্তিত্ব। আমরা উপহার নিয়ে এসেছি, এই উপহারটা হচ্ছে বিপদকালীন সময়, অথবা আমি যদি এই এলাকায় এমনও হইতে পারতো, আমার প্ল্যান ছিল হয়তো বন্যা না হইলে এমনিও আমি হয়তো বহর নিয়ে আসতে পারতাম, ঘুরতে পারতাম, এদের বাড়িতে ঢুকে ভালো ভালো খাবার খাইতে পারতাম। ওই সময় আসার চাইতে আজকের আসাটা আরো ভালো হয়েছে না? এটা হচ্ছে আমার কাছে ভালো লাগতেছে যে মানুষের বন্ধুত্বের পরিচয় তো সেটাই হওয়া উচিত যখন মানুষ বিপদে থাকে, নাকি বলেন? এখন যদি আমি আরামায়েশে আইসা বেড়াইতাম তখন কি এতগুলো মানুষকে পাইতাম?
অতএব আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, যার কারণে এসেছি সেটা হচ্ছে এই এলাকার সম্মানিত পরিবারের ভাই আমার প্রিয় তানভীর, তুরস্কে ওর সাথে আমার পরিচয় হয়, জীবনে কোনোদিন দেখি নাই, অত্যন্ত মুআদ্দাব, ভদ্র এবং ভালো মানুষ, এবং মনে হয়েছে এই পরিবারটার সাথে আমার থাকলে আমার সম্মান বাড়বে, তাদের সম্মানের চাইতে আমার বাড়বে। তো সে কারণেই তাদের সাথে সম্মানিত। তার বড় ভাই আছেন এখানে, এই যে তানভীরের বড় ভাই এবং এই তানভীরের ছোট ভাই, এরা সবাই ভালো। এর আব্বার সাথেও একবার ফোনে কথা হয়েছে। এবং এরপরে তো আজকের এই যে মামার সাথে পরিচয় হলো, আরো মামারা আছে, সামনে মামারা আছে, এবং আমি খুব খুশি হয়েছি যে আপনারা এখানে দৈনিক রান্না বান্না করে খাচ্ছেন। এর চাইতে ভালো তো পরিচয় আর কিছু থাকতে পারে না। আপনারা যেটা করছেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ ভালো কাজ যেগুলা, সেইগুলাই করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সবচাইতে ভালো কাজ ছিল, সেটা হচ্ছে মানব সেবা। আমরা তরিকায় ফাঁস, টুপি আছে, জুব্বা আছে, নামাজ আছে, কালাম আছে, মানবতায় আমরা নাই। তো যতক্ষণ পর্যন্ত আমরা মানবতাবাদী না হইতে পারবো, এই দাড়ি, এই টুপি, এই জুব্বা, এই তাহাজ্জুদ দিয়ে কি আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারবো? এমনও হতে পারে একজন ব্যক্তির দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, কালাম নাই, কিন্তু লোকটা আপনার চাইতে অনেক বেশি মানবতাবাদী। আল্লাহ পারে না তারে ক্ষমা করে দিতে? আল্লাহর কাছে রহমতের ভান্ডারে মালের অভাব আছে? অতএব আমাদের প্রত্যেকের এই মানবতাবাদী কাজগুলো করা উচিত। আমি খুশি হয়েছি যে এখানে এক ব্যাগে খাবার রান্না হয়, এবং আমি সামান্য কিছু, আমি যদিও আমার পকেটে ওইরকম প্রস্তুত ছিল না, সম্ভবত আমাদের মামার হাতে অল্প কিছু টাকা এখানে আপনাদের শরীক হতে পেরে ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে আমি আপনাদের খাবারটা খেতে পারছি। মাছ দিয়ে আপনারা আপ্যায়ন করেছেন, আমি খেয়েছি, এবং এখানে ইমাম সাহেবের সাথে পরিচয় হয়েছে, মসজিদে নামাজ পড়েছি। তো আপনাদের জন্য বেশি কোনো কথা নয়, আপনারা এখন এখান থেকে, আমার মামা কই, এখনই দিয়ে দেবেন না এদেরকে নাকি না কি করবেন? দিয়ে দেবেন তো? যারা আছে সবাই তো মোটামুটি পাবে। যারা কষ্ট করেছেন আপনাদের প্রতি অনুরোধ, আপনাদেরকে কোনোভাবে আমরা সম্মানিত করার মতো যোগ্যতা আমাদের নাই। আপনারা কষ্ট করছেন সবার জন্য, কি বলেন? কারো মনে কোনো কষ্ট আছে? কারো মনে কোনো আঘাত আছে? কেউ বেজার হবেন যে আমি নৌকা টানলাম কিন্তু প্যাকেট পাইলাম ছোটটা, কেউ কষ্ট পাবেন? নৌকা আপনি টেনেছেন আপনার এলাকার মানুষের জন্য। আমি যদি কষ্ট করে আসতে পারি, আপনি কি একটু নৌকা দিয়ে এখানে আসতে পারবেন না? মনের মধ্যে কোনো কষ্ট রাখার দরকার নাই। মানুষ তারাই বড় হয় যারা মাটির সাথে মিশতে পারে, যারা মাটির গন্ধ শুকতে পারে, মাটির মধ্যে বসবাস করতে পারে। আর যদি দশতলা অট্টালিকায় বসে বসে কমান্ড দেয়, সে কি মানুষের মধ্যে পড়ে? পড়ে না। অতএব আসুন, আমাদের মধ্যে কেউ যেন কষ্ট না পাই। কেউ একটু মোমবাতি পাইলাম, আগরবাতি পাইলাম, কিংবা পানি কম পাইলাম, কিংবা প্যাকেট বড় ছোট পাইলাম, মনে কষ্ট নেওয়া যাবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে ধৈর্য ধারণের তৌফিক দান করুক। আজকে আমি মামাকে অনুরোধ করছি এলাকাবাসীর পক্ষ থেকে তিনি আমাদের জন্য কিছু বলুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু
আলাইকুম রহমতুল্লাহ। আজকে যিনি এখানে উপস্থিত হয়েছেন উনি বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব এবং টক শো ব্যক্তিত্ব। আপনারা সবাই এই টিভি টক শোতে দেখেন। বাংলাদেশ এই নতুনভাবে স্বাধীন হওয়ার পিছনে কিন্তু ওনার যথেষ্ট অবদান আছে। স্বৈরাচারের বিরুদ্ধে উনি অগ্রণী ভূমিকা পালন করছে। বাংলাদেশে দুই চারজন হাতে গোনার মধ্যে উনি একজন। সারা ওয়ার্ল্ডে উনি কাজ করছে। উনি আমাদের দেশনায়ক তারেক রহমানের ঘনিষ্ঠ লোক। উনি আল্লাহ রহমতে যদি সুষ্ঠুভাবে দেশে ভোট হয়, এই সরকার আমলে উনি জাতীয় সংসদ, বাংলাদেশ জাতীয় সংসদের সংসদ সদস্য হবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পরবর্তীতে মন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে। এই ধরনের লোক এই গ্রাম পর্যায়ে প্রত্যন্ত অঞ্চলে উনি আসছেন, উনি হতবাক হয়ে গেছেন আমাদের গ্রামবাসী যে এত কষ্ট করতেছে। উনি আমাদেরকে বারবার বলছেন উনি এখানে ত্রাণ দিতে আসেনি, উনি আমাদেরকে একটু সহানুভূতি আমাদের সাথে দেখার জন্য উপহার সামগ্রী নিয়ে আসছেন।
উপহার হিসেবে। হ্যাঁ।
তো এখানে আসলে মূলত উনার এই যে সামর্থ্য, উনি প্রায় 1000-এর উপরে প্যাকেট আমরা বিভিন্ন জায়গায় ফেনীতে দেওয়া হয়েছে, তাকিয়া দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়। আমরা বিশেষ করে আমার বাগিনা তানভীর তুরস্কে থাকাকালীন ওনার সাথে খুবই সম্পর্ক, উনি আমাদের পারিবারিক সম্পর্কের মতন। উনার টকশো সবাই দেখেন। উনি আসছে মূলত তানভীরকে, উনি বলছে মামা আপনারা যেখানে নিয়ে যান ওখানে নিয়ে যাব। উনি ফেনীতে দিয়ে দিয়ে চলে যেতে পারতো। জামাতের আমির সাহেব ওনার সাথে দেখা করছেন, বিএনপির জেলা পর্যায়ের নেতারা ওনার সাথে অপেক্ষা করার জন্য অনেকক্ষণ ওয়েট করছেন, কিন্তু আমি গ্রামে নিয়ে এসেছি আমার গ্রামের কিছু লোকের জন্য উপকার ওনার মাধ্যমে। আসলে একজনের সাথে সম্পর্ক থাকলে তখন আমার এলাকার লোকের উপকার হচ্ছে। আমাদের ছোট্ট আলোকিত সমাজ উন্নয়ন, আমরা আজকে কয়েকদিন আমার ছোট ভাই আলোকিত সমাজ উন্নয়নের সভাপতি, ওনার মাধ্যমে যতটুকু সম্ভব আমরা সহায়তা করছি। এই ধরনের লোকগুলা আসলে আমরা ওনাদেরকে সম্মান করতে হবে, কারণ গুণীজনকে সম্মান করলে আমরা সম্মানিত হব, ওনারা সম্মানিত হবে। আশা করি ভবিষ্যতে উনি যেন দেশের গুরুত্বপূর্ণ দায়িত্বে আসলে আমাদের এলাকার উন্নয়ন হবে। একটা উসিলে আমাদের এলাকায় আসছেন, উনি যদি এখানে আজকে যদি সুন্দর সুষ্ঠুভাবে আসতে পারতেন, উনার সাথে ন্যূনতম 100 গাড়ি বহর থাকতো, লোকজন আবার ঢাকা থেকে বিভিন্ন বৈষম্য বিরোধী ছাত্র যারা আছে ওরা সহ সবাই আসতো, একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হতো। আমরা উনাকে আমাদের যে সম্মান দেওয়া দরকার ততটুকু দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের যে গিফট আছে এই গিফটগুলো আমরা সুন্দরভাবে, কেউ মনে নষ্ট জানা না থাকে, উনি বারবার বলছেন এটা অসুন্দর দেখা যাবে, আমরা সামর্থ্য অনুযায়ী এই গিফটটা আপনাদের জন্য, আমরা কারো ব্যক্তিগত কারো বাড়িতে নেওয়ার জন্য না, সবাইকে আমরা সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করব। এই আশাবাদ রেখে এলাকার সবার প্রতি সহানুভূতি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, আমাদের সম্মানিত মেহমানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমার বাগিনা তানভীর, যার মাধ্যমে এসেছে, তানভীর তুরস্ক প্রবাসী, তানভীরের বড় ভাই আরিক, আমাদের নূর আহমদ ফাউন্ডেশন আছে আরিকদের, আরিক নূর আহমদ ফাউন্ডেশনের চেয়ারম্যান, আরিকে কিছু কথা বলবে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি আমার অভিব্যক্তি অনুভূতি আগেই প্রকাশ করেছি। আসলে আজকে যিনি আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন, উনি আপনাদের কাছে উপস্থিত হয়ে প্রথম যে বিষয়টি আপনাদেরকে অবগত করেছেন যে আসলে আপনাদেরকে আমরা ত্রাণ দিতে আসিনি, আপনাদের সাথে আমরা একটু সৌন্দর্য যে মোলাকাত বা আদর আপ্যায়নের মাধ্যমে আমরা একটা বন্ধন যে তৈরি হবে, এই বন্ধনের মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করব, একটা সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করবো, এই উদ্দেশ্য নিয়ে আপনাদের কাছে এসেছেন। আপনাদের কাছে যে গিফটটা পৌঁছে দিয়েছেন, উনি অবশ্যই আপনাদের যে ভালো লাগা, যে ভালোবাসার জায়গা থেকে আপনাদেরকে যে বিষয়গুলো দেখতেছেন, আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো, আপনারা এই মানুষগুলোকে সবসময় শ্রদ্ধা ভালোবাসার জায়গা থেকে দেখবেন। আপনারা এই মানুষগুলোকে সবসময় যে কোনো যেখানে পারবেন, আপনার এই মানুষগুলোকে আসলে আমি সত্যিকার আবেগ আপ্লুত, আমি আপনাকে বলে ভাষা প্রকাশ করার মতো না। ওনার মতো একজন ব্যক্তি এখানে এসেছেন। আপনার তানভীর আমাকে বারবার বলছে যে ভাইয়া উনি আসবেন, আসবেন, আপনি ভাইয়াকে যেভাবে রিসিভ করবেন। কিন্তু গত 3 দিন আমি কোথায় আছি, কিভাবে আছি আমি জানি না। আমি গত 2 দিন আমি ঘুমাই নাই। আমি সারা রাত ভর আমি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছি, নৌকা নিয়ে ঘুরছি, এলাকার ডাকাত পাহারা দিছি, কিন্তু আমার মোবাইল দুইটাই বন্ধ, কার সাথে যোগাযোগ করতে পারছি না। আজকে একটা জায়গায় সার্চ দিয়ে মোবাইলটা খুলছি, মামায় ফোন দিছে যে ভাই আসছে। আমি অনেকটা ক্লান্ত, আমি ক্লান্ত শরীর নিয়ে আবার যখন ভাইয়ের কথা শুনছি, আবার নৌকা নিয়ে বের হয়ে গেছি ভাইয়ের জন্য যে ভাইকে যেভাবে আমি রিসিভ করতে হবে। তাই আপনাদের সামনে আসছে, আপনারা ভাইকে যতটুকু ভালোবাসা দেখিয়েছেন বা আপনাদের যে ভালোবাসা দেখিয়েছেন, আমরা অবশ্যই আজ এটা স্মরণ করবো, চিরদিন থাকবো। আসসালামু আলাইকুম।
আমরা ওই প্যাকেটগুলো কিছু প্যাকেট।
একটু ধরে রাখেন।